আপনারা ইতিমধ্যে ইউটিউবে অনেক কপি পেস্টের ভিডিও দেখেছেন। কোনো ভিডিওতে বলা হচ্ছে মিস্টার বিস্টের ভিডিও কপি পেস্ট করে মাসে লাখ লাখ টাকা ইনকাম করুন, তো কোনো ভিডিওতে চাইনিজ ভিডিও কপি পেস্টের কথা বলা হচ্ছে। আর আপনারা আমাকে একটা কথা বলুন তো, আপনি কি কখনো কপি পেস্ট করে এক টাকাও ইনকাম করেছেন? করেননি তো? আর আমি আপনাদের একটা কথা বলি, আপনারা যদি কপি পেস্ট করে একটা চ্যানেল গ্রো করেন, সেই চ্যানেলটা থেকে কিন্তু আপনি লাইফ টাইম ইনকাম করতে পারবেন না। তার কারণ ধরুন আপনি চাইনিজ ভিডিও কপি পেস্ট করছেন, শুরুতে আপনার চ্যানেলটা অনেক গ্রো হয়েছে এবং চ্যানেলটা মনিটাইজেশনও অন হয়েছে, কিন্তু আপনি যার ভিডিওটা কপি করলেন সে যখন দেখবে যে তার ভিডিও আপনি কপি পেস্ট করছেন, তখন কিন্তু সে আপনাকে স্ট্রাইক দিবে। এছাড়াও যদি আপনাকে সে স্ট্রাইক নাও দিয়ে থাকে, তাও কিন্তু আপনার চ্যানেলটা ডিমনিটাইজ হতে পারে, এমনকি রিইউজ কন্টেন্টও আসতে পারে। কোনো কোনো ক্ষেত্রে এমনও হয় ইউটিউব থেকে চ্যানেলটিকে টার্মিনেট করে দেওয়া হয়। কিন্তু কোনো কোনো ক্রিয়েটর ভিউজের লোভে জেনে শুনেও আপনাদের ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছে। তারা ভিডিও শুরুতে জোরে জোরে বলে, দেখুন এই চ্যানেলটি কপি পেস্ট করে মাসে সত্তর থেকে আশি হাজার টাকা ইনকাম করছে। এইভাবে আপনাদের টাকার লোভ দেখিয়ে তাদের ভিডিওটা ফুল ওয়াচ করিয়ে নিচ্ছে। তাতে আপনার ভবিষ্যৎ খারাপ হয়ে গেলেও তাদের কোনো যায় আসে না, তাদের দরকার শুধু ভিউজ। তো যাই হোক, এই ভিডিওতে আমি আপনাদের সিরিয়াল ভিডিও রিলেটেড এমন একটা ক্যাটাগরির কথা শেয়ার করব, যেই ক্যাটাগরিতে কিন্তু তোমরা একটু পরিশ্রম করলেই মাসে বারো থেকে পনেরো হাজার টাকা ইনকাম করতে পারবে। আমি নিজেই কিন্তু সেই ক্যাটাগরিতে একটা চ্যানেল বানিয়েছি এবং সেই চ্যানেলটিতে মাত্র তিরিশটা ভিডিও আপলোড করার পর এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে এবং বর্তমান সেই চ্যানেলটা মনিটাইজেশনও অন হয়ে গেছে। ওই ক্যাটাগরির চ্যানেলের আরেকটি ভালো দিক আছে, সেটা হচ্ছে কোনোদিনও টপিকের অভাব হবে না। অনেক চ্যানেলের ক্ষেত্রে কি হয়, নেক্সট ভিডিও কী বানাবো সেটা নিয়ে অনেক চিন্তাভাবনা করা লাগে, কিন্তু এই ক্যাটাগরিতে টপিক নিয়ে কোনো চিন্তাভাবনাই করা লাগবে না, অসংখ্য টপিক তোমরা খুঁজে পাবে। ওকে, তো চলুন ভিডিওটি শুরু করি। এখন কোশ্চেন হচ্ছে, তাহলে কি আমরা সরাসরি সিরিয়াল ভিডিওগুলোকে ডাউনলোড করে নিজের চ্যানেলে আপলোড করব নাকি অন্য কিছু করতে হবে? তার উত্তর হচ্ছে না। তো দেখো গাইস, আমরা যদি সিরিয়াল ভিডিও ডাউনলোড করে আপলোড করি তাহলে কিন্তু যেই চ্যানেলের আমরা সিরিয়াল ভিডিও ডাউনলোড করে আপলোড করব সেই চ্যানেল থেকে স্ট্রাইক দিয়ে দেবে, এবং সেই চ্যানেল থেকে যদি স্ট্রাইকও না দেয় তাহলে কিন্তু রিইউজ কন্টেন্টও আসতে পারে, অথবা চ্যানেল কিছুদিন পর টার্মিনেট হয়ে যাবে। তো আপনারা এখন হয়তো ভাবছেন যদি আমরা সিরিয়াল ভিডিও ডাউনলোড করে আপলোড না করি তাহলে আমরা কি করব? তার উত্তর হচ্ছে, যেই সিরিয়ালগুলো টিভিতে চলে সেই সিরিয়ালের অভিনেতা অভিনেত্রীদের লাইফস্টাইল ভিডিও বানিয়ে ইউটিউবে আপলোড করতে হবে। ভিডিও শুরুতে আমি আপনাদের আমার যেই চ্যানেলটা দেখালাম, আমি সেই চ্যানেলটাতে কিন্তু এই ধরনের ভিডিও আপলোড করে থাকি, নায়ক নায়িকাদের লাইফস্টাইল ভিডিও এবং টলিউড নিউজ। এই ভিডিওগুলো বানানো কিন্তু খুব সহজ এবং কম সময়ের মধ্যে এই ভিডিওগুলো বানানো যায়। তো আপনারা প্রথমে ভিডিওটি দেখে নিন।
জি বাংলা এবং স্টার জলসা খ্যাত অভিনেত্রীরা কত টাকা বেতন পান জানুন আজকের এই প্রতিবেদন থেকে। নাম্বার এক, অপরাজিতা আঢ্য। অপরাজিতা আঢ্য একজন সিনিয়র অভিনেত্রী। সিরিয়াল এবং সিনেমাতে অভিনয় করার দরুন তার জনপ্রিয়তা। তিনি এখন জল থই থই ভালোবাসা ধারা।
সো বেসিক্যালি আমি এই চ্যানেলটিতে এই ধরনের ভিডিও আপলোড করে থাকি এবং আপনারা যেই ভয়েসটা শুনলেন সেটা কিন্তু আমার বোনের ভয়েস। তো বর্তমান কিন্তু আমরা এই চ্যানেলটিতে একটু কাজ করা বন্ধ করে দিয়েছি, তার কারণ হচ্ছে আমার বোনও তার পড়াশোনা নিয়ে ব্যস্ত আছে এবং আমারও S V Y T tips YouTube চ্যানেলের ভিডিও এডিট করতে সময় চলে যায়, তাই এই চ্যানেলটিতে ভিডিও আপলোড করা বন্ধ করে দিয়েছি। কিন্তু যখন এই চ্যানেলটিতে আমরা ভিডিও আপলোড করতাম প্রথমে, তখন কিন্তু এই চ্যানেলটিতে ভিউজ অনেক আসতো এখনও যদি এই চ্যানেলটিতে ভিডিও আপলোড করা স্টার্ট করে দিই তাহলে কিন্তু মাসে দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না। তো যাই হোক, আপনারাও কিন্তু এই ক্যাটাগরিতে একটি চ্যানেল বানিয়ে ভিডিও আপলোড করতে পারেন। এই ক্যাটাগরিতে কিন্তু মনিটাইজেশন অন করার সময় কোনো ধরনের সমস্যা হয় না। আর বর্তমান সময়ে আমার কাছে মনিটাইজেশন রিলেটেড অনেক এস এম এস আসে, তারা বলে যে দাদা আমার মনিটাইজেশন অন করার সময় স্টেপ টু ডান হচ্ছে না, কি করব? তো আমি যখন তাদের চ্যানেলগুলো চেক করি তখন দেখি যে তারা কপি পেস্টের ভিডিও আপলোড করে, তার জন্য কিন্তু তাদের চ্যানেলগুলো মনিটাইজেশন পাচ্ছে না। তো এখন আমি আপনাদের দেখাবো এই ধরনের ভিডিও বানানোর জন্য টপিকগুলো কোথা থেকে পাবেন। তো এর জন্য সবার প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজার ওপেন করার পর এইরকম একটা ইন্টারফেস খুলে আসবে। তো আমাদের স্ক্রল করে একটু নিচে আসতে হবে। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো কিন্তু নিউজ। তো এখানে দেখতে পাচ্ছ এখানে একটা সিরিয়াল নিউজ আছে, কামব্যাক করলো মিশকা, স্মৃতি ফিরতেই মেয়ে বউকে খুঁজছে সূর্য। তো এগুলো কিন্তু ট্রেন্ডিং নিউজ। ওকে, তো এরপরের নিউজটা হচ্ছে কাঞ্চন মল্লিককে নিয়ে। তো আপনারা কিন্তু এখানে অসংখ্য ট্রেন্ডিং ট্রেন্ডিং নিউজ পাবেন। তো এখানে যদি আমরা আবার রিফ্রেশ করি তাহলে কিন্তু আবার নতুন নতুন নিউজ আসবে। তো বর্তমান কিন্তু শোভন সোহিনীর রিসেপশন এই টপিকটা খুব ট্রেন্ডিং চলছে। তো আমরা যদি এটা নিয়ে একটা ভিডিও বানাতে চাই তাহলে এখানে জাস্ট একবার ক্লিক করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ স্ক্রিপ্ট কিন্তু লেখাই আছে। তো দেখুন, জীবনের নতুন অধ্যায় শুরু করছেন শোভন গঙ্গোপাধ্যায় এবং সোহিনী সরকার। আপনারা শুধু এগুলোর ভয়েস ওভার করবেন এবং ছবি দিয়ে একটি ভিডিও বানাবেন। ওকে, আশা করি আপনারা বুঝে গেছেন। তো এখন যদি আপনারা কারো লাইফস্টাইল বায়োগ্রাফি ভিডিও বানাতে চান তো সেটা কিভাবে বানাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে নিম ফুলের মধুর যে নায়িকা আছে তার বায়োগ্রাফি ধরুন বানাবো। তো এখানে আমাদের তার আসল নামটা জেনে নিতে হবে। তো এই অভিনেত্রীর নাম হচ্ছে পল্লবী শর্মা। আমরা জাস্ট ক্রোম ব্রাউজার ওপেন করে উপরে সার্চ করব পল্লবী শর্মা বায়োগ্রাফি। সার্চ করার পর এইরকম ইন্টারফেস খুলে আসবে। তো আমরা যদি এখানে ক্লিক করি তাহলে এখানে দেখতে পাচ্ছ সে কত সালে জন্মগ্রহণ করেছে এবং কোথায় বড় হয়েছে, তার উচ্চতা কত, তার বাবা মায়ের নাম, সমস্ত কিছু কিন্তু এখানে চলে এসেছে। আপনারা শুধু এগুলোকে একটু সাজিয়ে নেবেন, সাজিয়ে নেওয়ার পর ভয়েস ওভার করে দেবেন। এরপর আপনি যাকে নিয়ে ভিডিওটা বানাচ্ছেন গুগল থেকে তার ছবি ডাউনলোড করে নিয়ে ভিডিওটিকে এডিট করবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা যদি চান কিভাবে এই ধরনের ভিডিওগুলো এডিট করতে হয় সেটা নিয়ে আমি একটা ভিডিও নিয়ে আসি, তাহলে ভিডিওটিতে কমেন্ট করুন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন।